প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে, তো তোমাদের পরীক্ষার ফর্ম পূরণের যে সময় সেটি কিন্তু জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। তো আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত জানাবো। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটি অনলাইন নিউজ পেপারে রয়েছে এবং এখানে খবরের হেডলাইন হচ্ছে যে 2026 সালের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কে জানালো শিক্ষা বোর্ড। তো এখন বিষয় হচ্ছে যে কত তারিখে তাহলে তোমাদের ফর্ম পূরণ হবে সেই বিষয়টি তোমরা অবশ্যই জানতে পারবে আজকের এই ভিডিওতে। এবং তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের এইচএসসি পরীক্ষা তোমাদের সকল ধরনের তথ্য, তোমাদের পরীক্ষার সাজেশন সমস্ত কিছু কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। কাজেই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, এখানে উল্লেখ করেছে, বিস্তারিত আমি পড়ে শোনাচ্ছি। 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ আগামী 1 মার্চ থেকে শুরু হবে বলে জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বুধবার 26 নভেম্বর শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক SM Kamal Uddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো দেখো, তারপরে বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা শেষে ফলাফল আগামী ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের যে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা, সেটার ফলাফল কিন্তু ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে এবং 26শে ফেব্রুয়ারির মধ্যে কথা বলেছে। এবং এতে বলা হয়েছে কি তোমাদের ফর্ম পূরণ আগামী 1 মার্চ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা জানতে পারলা যে তোমাদের শিক্ষার্থীদের এই তোমাদের ফর্ম ফিল আপ যেটা রয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের, সেটি আসলে কবে শুরু হতে পারে বা তোমাদের যে টেস্ট পরীক্ষাটা হবে সেই টেস্ট পরীক্ষার রেজাল্টটি কবে প্রকাশিত হবে, সে বিষয়টি কিন্তু এখানে নিউজে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এবং শিক্ষা বোর্ড থেকে কিন্তু এটা জানিয়ে দিয়েছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তাদের টেস্ট পরীক্ষা নেওয়ার পর ফেব্রুয়ারি 26 তারিখের মধ্যেই সেই ফলটা কিন্তু প্রকাশ করতে হবে এবং 1 তারিখ থেকে ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু করতে হবে, এটা কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে। তো তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের 1 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের শিক্ষা সম্পর্কিত আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবা এবং তোমাদের পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে টপ 10 সাজেশনগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।